পুরনো পেনশন স্কিম চালুর দাবিতে কাটিগড়া সার্কল অফিসে সারা অসম এনপিএস কর্মচারী সংস্থার কর্মবিরতি। মুখ্যমন্ত্রীর কাছ থেকে ইতিবাচক সাড়া না মেলায় আন্দোলন আরও তীব্র করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। Bureau report, Barak vision.
আজকে আমরা কাছাড় ডিস্ট্রিক্টের কর্মচারী, প্রশাসন কর্মচারী সংস্থার ডাকে, তাদের ডাকে আমরা সাড়া দিয়ে আমরা আসাম গভর্নমেন্টের কাছে দাবি রাখতে চাই। বিভিন্ন সময় আমরা এই ব্যাপারে আসাম গভর্নমেন্টের সঙ্গে দাবি পেশ করা হয়েছে, যাতে আমাদের পুরানা যে ওপিএস, ওল্ড পেনশন স্কিমের আওতায় আমাদেরকে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়, এটাই আমাদের মূল দাবি। এই দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমরা একদিনের কর্মবিরতি পালন করতেছি। আমরা আমাদের ডিস্ট্রিক্ট কমিটির নির্দেশ মতে আমরা আজকে আমার কর্মী কর্মচারীবৃন্দ অফিসে এসেছি। আমরা আমাদের অ্যাটেন্ডেন্সের মধ্যে সই করেছি, কিন্তু আজ আমরা কোনো কাজ করব না। আমরা কর্মবিরতি পালন করব, যাতে গভর্নমেন্টের কাছে আমাদের একটাই দাবি, যাতে আমাদের যে ওল্ড পেনশন স্কিম রয়েছে এই স্কিমে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়। এটাই আমাদের আজকের এই কর্মবিরতি।
সরকারের পক্ষ থেকে আপনাদেরকে ওল্ড পেনশনে অন্তর্ভুক্ত করা হবে না, এরকম কোনো নির্দেশ আছে নাকি?
না, এরকম কোনো নির্দেশ আমার জানা মতো নাই। গভর্নমেন্টের সঙ্গে বিভিন্ন সময়ে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, এমনকি আমি যতটুকু জানি আমাদের আমাদের অনারেবল সিএম স্যারকেও এই ব্যাপারে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এটা সরকারের বিবেচনাধীন রয়েছে।
এই আন্দোলন আর আরও আগ বাড়বে না আজকের দিনেই শেষ হবে?
যদি গভর্নমেন্ট আমাদের এই দাবি মেনে নেয় তাহলে তো আমাদের আগ বাড়ার কোনো প্রয়োজন নাই। যদি আমার গভর্নমেন্ট আমাদের এই ব্যাপারে যদি সহানুভূতি না দেখায় তাহলে আগ বাড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট কমিটি যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতে আমরা কাজ করে যাব।
ঠিক আছে।